প্রেমের মরা জলে ডোবে না। ও তুমি সুজন দেখা কইরো পিরিত, মরলে যেন ভোলে না সজনী গো, প্রেমের মরা জলে ডোবে না।
ও নাবো, নাবো।
হ্যাঁ?
মোরে কয়টা টাহা দেন।
কেডা?
মোরে কয়টা টাহা দেন।
টাহা দিয়ে কি করবি?
ওই বাজারে যামু, ওই প্রেমের মরা বলে জলে ডোবে না, একটু জল কিনমু, যে দেখমু যে ডোবে নি।
ও আল্লাহ, আব্বাই আজ বাচ্চা নাই, আমার ঘাড়ের উপর থুয়ে গেছে এই রকমের একটা বলদ, কি কমু।
তাই আপনি অন্য একটা গান একটু গাইতে পারেন না?
তা কোনটা তা তুই কইয়ে দে।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন ভাসাইয়া দিলাম জলেতে। এই গানটা একটু গাইতে পারেন না মিয়া ভাই?
দেখছো এখন কেমনটা লাগে?
আপনার প্রেমের মরা যেহেতু জলে ডোবে না, তাহলে যৌবনটারে একটু জলে ডুবান, শেষ বয়সে ডুবাইয়ে স্বাদ নেন।
একটা লাথি মারমু। ওই আব্বাই মরে যাবার সময় কইয়া গেছে, এই বলদটারে একটু দেখে রাখিস। এই বলদ যে কবে শেয়ানা হইছে, এখন আমার মনে হয় আব্বাই বলদ ছেলে, আর বলদ শেয়ানা হইয়া গেছে। ও বড় ভাইরে কয়, জৈবনটারে একটু ডুবাই দিতে। আইস ঘরে, খাউন দিমু অনে।